নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
আজকে সর্বপ্রথম যেটা কাজ আছে, এখানে আপনারা আসামের মধ্যে কয়েকটা জেলার মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। কোন কোন এরিয়ার মধ্যে এখানে আপনারা বরাকভ্যালির মধ্যেও কাজ করার সুযোগ আছে, বাকি কোন কোন এরিয়াতে কাজ করার সুযোগ আছে একদম ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো we are hiring area sales executive on urgent basis. আপনারা একদম আর্জেন্ট বেসিসে ওনাদের কর্মী নিয়োগ করা হইব একটা প্রাইভেট কোম্পানি লাগি, যেখানে পোস্টটা আপনারা থাকবো আপনারা area sales executive, only male candidate. আমার যারা বাইরে আসুন আপনারা শুধু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন আপনারা এখানে দেখতে পারবা আসামের মধ্যে তিনসুকিয়া, বরাকভ্যালির মধ্যে আছে আপনারা শিলচর, তাছাড়া আছে ডিব্রুগড়, যোরহাট, ধেমাজি, গোলাঘাট, মাজুলি, লখিমপুর এবং নিয়ার বাই এরিয়াস। তো আশেপাশে যেগুলো এরিয়া আছে এগুলো এরিয়াতেও এখানে কাজ করার সুযোগ আছে, আপনার লাগে একটা সুবর্ণ সুযোগ আছে। জব রিকোয়ারমেন্ট আপনারা দেখতে পারবা strength relationship with existing dealers, distributors and retailers and onboard new channel partners and expand market reach. তো যারা আপনারা মার্কেটে কাজ করে আপনারা অলরেডি জানাই আছে এরিয়া সেলসের কী কী কাজ থাকে আপনারা, বাকি এখানে সম্পূর্ণ ডিটেলসে দেওয়া আছে, আপনারা পড়ে দিবা। এখানে এক্সপিরিয়েন্স যেটা দেখতে পাবা 2 থেকে 5 বছর আপনারা ইলেকট্রিক্যাল ডোমেন প্রিপারেট। তো ইলেকট্রিক্যালের যেগুলো প্রোডাক্ট আছে এইগুলো প্রোডাক্ট আপনারা এখানে যদি মার্কেটিংয়ের কাজ করে থাকুন তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Candidate should know basic tools like MS Suite, SFA apps, etc এবং ল্যাঙ্গুয়েজ যেটা আছে ইংলিশ, হিন্দি এবং লোকাল ল্যাঙ্গুয়েজ, এই তিনটা ল্যাঙ্গুয়েজ আপনারা জানা থাকতে লাগবো। স্যালারি যেটা আপনারা ফিক্স স্যালারি থাকবো, ভেরিয়েবল থাকবো, কমিশন থাকবো, আদার পার্কস অ্যান্ড ইনসেন্টিভ থাকবো। Interested candidate kindly share the resume. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে লাস্ট ডেট হলো 16 তারিখ, আপনারা অত সময় আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবা। এবং আপনারা যে এরিয়া থেকে আপনারা অ্যাপ্লাই করবা এই এরিয়ার নামটা আপনারা মেনশন করে দিবা। আপনি যদি শিলচর থেকে অ্যাপ্লাই করুন, সাবজেক্টে আপনারা এখানে লোকেশন লিখে আপনারা এখানে শিলচর লিখে দিবা, তাহলে খুবই ভালো হইব।
আজকের 2 নম্বর যেটা চাকরি আছে, এখানে আপনারা গ্রিনউড হোটেল থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা পোস্ট আছে আপনার এখানে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, সেকেন্ড যেটা আছে সিনিয়র স্টুয়ার্ড এবং 3 নম্বর আছে এফএনএন ক্যাপ্টেন। তো এই তিনটা পোস্টে আপনি এখানে কাজ করার সুযোগ আছে। Interested candidate are invited to send their updated resume. যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা যেটা আপডেটেড রিজুম আছে আপনারা এখানে আপডেটেড রিজুমটা সেন্ড করবা। মেল দেওয়া আছে দেখতে পারবা hrgwt@thegreenwoodhotels.com। Last date হলো 14 তারিখ। 14 তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা যেটা আপডেটেড সিভি আছে সুন্দর করে সিভিটা তৈরি করে আপনারা এই মেলের মাধ্যমে আপনারা সিভিটা সেন্ড করে দিবা।
আজকের 3 নম্বর যেটা কাজ আছে, এটা একটা রেপুটেড কোম্পানির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা এবং কাজটা যেটা হলো godown supervisor। Join the core of cement logistics at Amrit Cement। তো অমৃত সিমেন্ট একটা রেপুটেড কোম্পানি, আপনার নাম হতো অনেকে শুনছুন। তো আজকে যেটা 3 নম্বর কাজ যেটা আছে, এখানে আপনারা একটা রেপুটেড কোম্পানির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। তো আপনারা এখানে দেখতে পারবা, "We are hiring godown supervisor" পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। কোম্পানির নাম হলো অমৃত cement. Do you have any sharp eye for operation and passion for organization? We are looking for a godown supervisor. কাজ এখানে আপনার দেওয়া আছে সম্পূর্ণ ডিটেলসে। সুপারভাইজার গোডাউনে কাজ থাকবো, officer, deputy manager, sales and distribution post আছে। এখানে দুইটা লোকেশন আপনারা দেখতে পারবা, যোরহাট এবং শিলচর, এই দুইটা লোকেশন এখানে কাজ করার সুযোগ আছে। বাকি কাজ সম্বন্ধে একদম ডিটেলসে দেওয়া আছে, আপনারা একদম পড়ে লিবা। সব কিছু ডিটেলসে দেওয়া আছে, Time management, labour planning, Google Sheets and MIS reporting। এই কাজের জন্য যেটা অ্যাপ্লাই করবা, এখানে মেল দেওয়া আছে দেখতে পারবা। এই মেলের মাধ্যমে যেটা আপনার আপডেটেড সিভি আছে আপনারা সেন্ড করে দিবা। আপনারা যদি সিভি শর্টলিস্টেড হয়, তাহলে এখানে কোম্পানির তরফ থেকে কল অথবা মেল করা যেতে পারে। আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব।